হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর 12 অধ্যায় 138 পৃষ্ঠায়, 138 পৃষ্ঠায় আমার এই পাঁচটা অঙ্ক আমি সমাধান করামু। 1, 2, 3, 4, 5, এই পাঁচটা অঙ্ক কীভাবে সমাধান করতে হয় দেখো। এখানে বলছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে লাগছে ধরি এক মাস সমান সমান 30 দিন, এক মাস সমান সমান 30 দিন ধরে এনেছে আর কি। এখানে এক মাস 29 দিনে আছে, 31 দিনে আছে, 28 দিনে আছে। তাহলে আমার এক মাস সমান সমান 30 দিন ধরে এই অঙ্কগুলো আমার করা লাগবে। তাহলে দেখো কীভাবে সমাধান করছে। আমি এক নাম্বার কি বলছে এখানে, এক নাম্বার বলছে কিন্তু 5 মাসকে ঘন্টায় রূপান্তর করো। 5 মাসকে আর কি তোমার ঘন্টায় আনতে হবে। তাহলে দেখো এই যে আমি একটা উপরে একটা লাইন লিখছি, এই লাইনটা সবসময় একটু মনে রাখবা। কীভাবে দেখো, প্রথম সবচেয়ে বড় হচ্ছে বছর, বছর ওখানে মাস, মাসে গুণে দিন, দিনে গুণে ঘন্টায়, ঘন্টায় গুণে মিনিট, মিনিটে গুণে সেকেন্ড, এভাবে করে আর কি সময় যাইতে আছে। তা আমি যদি সবচেয়ে ক্ষুদ্র দেখি তাহলে আমার সেকেন্ড, এরপর বড় হয়েছে যে আমার মিনিট, মিনিটের চাইতে বড় হয়েছে আবার ঘন্টা, ঘন্টার চাইতে বড় হয়েছে যে আবার দিন, তো দিনের চাইতে বড় হয়েছে যে আবার মাস, মাসের চাইতে বড় হয়েছে আবার বছর। এখন এই লাইনটা আমার মনে রাখবা, এই লাইনটা দিয়েই কিন্তু আমি অঙ্কগুলো করাম। দেখো তাহলে 5 মাস, আমি অঙ্কটা তুলছি 5 মাস। তাহলে এখন 5 মাসে এই মাসে গুণে আমার প্রথমে কি, এই মাসে গুণে কিতে যাইতে হইবে, এই মাসে গুণে প্রথমে আমার দিনে যাইতে হইবে। এই দেখো এই এখানে বছর, বছরে গুণে যাবা মাস, মাসে গুণে যাবা দিনে। তাহলে এখানে আছে যেহেতু এখানে মাস আছে, তাহলে আমি মাসে গুণে যাবো কিতে, দিনে। এখন এই মাসে গুণে দিনে গেলে তাহলে এক মাস সমান কত দিন, এক মাস সমান কত দিন, তাহলে 30 দিন। তাহলে এখানে যদি আমি এক ধরি তাহলে এক মাস সমান কত দিন, 30 দিন। তাহলে আমার এই 5 দিয়ে 30-এর আমার গুণ করবা। যদি এই বছরে গুণে যদি আমি এদিকে আমি যাই তাহলে আমার করতে হবে গুণ, এবং সেকেন্ডে গুণে যদি আমি উল্টো আসি তাহলে আমার করতে হবে বাঘ। তাহলে আমি বছরে গুণে সেকেন্ডের দিকে যদি আমি যাই তাহলে আমার গুণ করতে হবে। তাহলে আমি এদিকে কিন্তু যাইতে আসি, এই মাসে গুণে দিনে যাইতে আসি, তাহলে আমি করবো গুণ। তাহলে আমি এক মাস সমান সমান 30 দিন, তাহলে আমি 30 দিয়া 5-এ আমি গুণ করছি, এই যে দিন লিখে দিছি, মাস আর মাস থাকবে না, এখন ওই যাবে আমার দিন। এখন 5 দিয়ে যদি আমি 30 এর গুণ করি তাহলে আমার হয় 150 দিন, 150 দিন হয়েছে। এখন 150 দিনের আবার কি করতে হবে, এই যে দিন, এই দিনে গুণ এখন আবার কি হইতে হবে ঘন্টায়, দিনে গুণে কি হইতে হবে ঘন্টায়। তাহলে একদিন এইটা যদি এক মাস ধরছি 30 দিন হয়েছে, এখন আবার এইটারে দিনের আবার এক ধরে নেবা, তাহলে এক দিনে কত ঘন্টা, একদিনে কত ঘন্টা? একদিনে হলে আমার 24 ঘন্টায়। তাহলে আমি 150 দিন, 150 গুণ 24, যেহেতু আমি এদিকে যাইতেছি তাহলে আমি গুণ করবো, তাহলে 150-এর 24 দ্বারা গুণ করবা, তখন আর দিন থাকবে না, তখন হয়ে যাবে আমার ঘন্টা। এই যে আমি দিনের বদলে আমি এখন ঘন্টা লিখে দিছি, ঘন্টা। এখন যদি আমি 150 দিয়ে 24-এর আমি গুণ করি তাহলে আমি বাইরে 3600 ঘন্টা, 3600 ঘন্টা। এইটাই কিন্তু আমার এক নম্বরের উত্তর। এখন দেখো, এখন যদি আমি 2 নম্বরটা সমাধান করি, দুই নম্বর কি বলছে এখানে? 2 বছরকে ঘন্টায় রূপান্তর করো। আগে বলছে 5 মাসকে ঘন্টায় রূপান্তর করো, এখন বলছে 2 বছরকে ঘন্টায় রূপান্তর করো। তাহলে এই যে আমার এখানে গুণে একেবারে এই ঘন্টা পর্যন্ত আসতে হবে, এই বছরে গুণে আমার ঘন্টা পর্যন্ত আসতে হবে। তাহলে কিভাবে সমাধান করছি দেখো, এই বছরে গুণে কিতে যাইতে হবে মাসে, তাহলে এখানে ধরবা 1, তাহলে 1 বছর সমান কত মাস? 12 মাস। তাহলে আমি এই বছরে গণে যদি 2 বছর হয় তাহলে আমার 1 বছর সমান 12 মাস হইলে তাহলে 2 দিয়ে আমি 12-র আমি গুণ করবো, তাহলে এখন আর বছর থাকবে না, এখন হয়ে যাবে মাস। তাহলে আমার হয়ে যাবে আমার 24 মাস, 2 বছর সমান 24 মাস। এখন এই মাসে গুণে আবার যাইতে হবে কিতে আমার দিনে, তাহলে এটা 1 ধরে নেবা, তাহলে 1 মাস সমান কত দিন? 30 দিন। তাহলে এই 24 দিয়ে আমি 30-এর গুণ করছি। এখন আর মাস, এই যে মাস আমি মাস লিখিনি, এখন লিখছি আমি দিন। এই 24 দিয়ে আমি 30-এর গুণ করছি, এখন আমি লিখছি দিন। তাহলে 24 দিয়ে আমি 30-এর গুণ করি তাহলে আমার 720 দিন, 720 দিন। কিন্তু আমার বের করতে হচ্ছে ঘন্টা, এখনও হয় নাই। এখন আবার এখানে 1 ধরিয়ে নেবা, একদিন সমান কত ঘন্টা? একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা। তাহলে আমি এই 720-এর আমি যদি 24 দ্বারা গুণ করছি, যেহেতু আমি এদিকে যাইতেছি তাহলে আমি 24 দিয়ে আমি গুণ করবো। এখন আর এই দিন আর দিন থাকবে না, এখন হয়ে যাবে আমার ঘন্টা, ঘন্টা হয়ে যাবে। তাহলে আমার এই 720-এর আমি 24 দিয়ে যদি আমি গুণ করি তাহলে আমি পাই 17,280 ঘন্টা, 17,280 ঘন্টা। এই 2 বছরের টোটাল হয় 17,280 ঘন্টা। এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি যদি 3 নম্বরটা সমাধান করি, 3 নম্বর কি বলছে এখানে? এখানে বলছে 12 বছর 5 মাসকে দিনে রূপান্তর করো, 12 বছর 5 মাসকে দিনে রূপান্তর করতে বলছে। তাহলে দেখো এই যে আমার এই লাইনটা, এই লাইনটাই কিন্তু আমার ফলো করতে হইবে। তাহলে আমি প্রশ্ন লিখছি 3 নম্বর, 12 বছর 5 মাস, এইটার আমার দিনে প্রকাশ করতে হইবে। তাহলে আমার এই আগে যে আমার এই যে 12 বছর আছে, বছরটার আমি আগে মাসে প্রকাশ করিয়ে লই। তাহলে আমার এই বছরে গণে যদি আমি মাসে যাই তাহলে এক মাস, এখানে ধরবা এক মাস সমান কত দিন? 30 দিন। তাহলে সরি, এখানে এক মাস না তো, এখানে এক বছর, এক বছর সমান কত মাস? এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে আমি এই 12 রে 12 দিয়ে আমি গুণ করব। কি বলছি? এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে আমি এই 12 দিয়ে, এখানে তো 12 বছর, আর এই 12 হচ্ছে যে আমার সূত্রের 12, তাহলে 12 দিয়ে 12-র আমি গুণ করছি। এখন আর এই বছর থাকবে না, এখানে হয়ে যাবে মাস। আর এখানেও আছে 5 মাস, তাহলে আমি যোগ 5 মাস আমি দিয়ে দিছি। এখন 12 দিয়ে 12 রে গুণ করলে আমার 144 মাস হয়। 144 মাস যোগ এই 5 মাস, 144 মাস আর এই 5 মাস যোগ করলে 149 মাস হয়, 149 মাস। এখন প্রকাশ করতে কইছে আমার দিনে, তাহলে আমার মাসে গুণে যদি আমি দিনে যাই তাহলে দেখো এখানে কিন্তু আবার এক ধরবা, এক মাস সমান কত দিন? এক মাস সমান কত দিন? 30 দিন। তাহলে আমি এই 149 দিয়ে আমি 30-এর গুণ করছি, এই মাস আর মাস থাকবে না, এখন হয়ে গেছে আমার দিন। তাহলে আমার এই 149 দিয়ে যদি আমি 30-এর গুণ করি তাহলে আমার বাইরে 4470 দিন, 4470 দিন বেরিয়েছে। এইটাই কিন্তু আমার উত্তর। এখন আমি যদি 4 নম্বরটা সমাধান করি, দেখো 4 নম্বর কি বলছে এখানে? 4 নম্বর বলছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ মিনিটকে, 1 লক্ষ, এখানে 1 লক্ষ মিনিট আছে, 1 লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। কি বলছে? মাসে প্রকাশ করতে হইবে, দিনে প্রকাশ করতে হইবে, ঘন্টায় প্রকাশ করতে হইবে এবং মিনিটেও প্রকাশ করতে হইবে। এই যে মিনিটটা আছে এখানে তো 1 লক্ষ মিনিট, কত মিনিট টোটালটা মিনিট এবং সর্বশেষ কত মিনিট থাকে মাসে গেলে এবং মাসে এবং দিনে ঘন্টায় গেলে সর্বশেষ কত মিনিট থাকে সেটাও আমার প্রকাশ করতে হবে। মানে এই যে 1 লক্ষ মিনিট আছে, এখন আমরা যদি এইটা যদি মাসে দিয়ে দিনে ঘন্টায় প্রকাশ করি তাহলে সর্বশেষ কত মিনিট থাকে সেটাও আমার প্রকাশ করতে হইবে। তাহলে দেখো এটা কীভাবে সমাধান করছি, দেখো এইটা এখন আমার উল্টো আসতে হবে। এই যে আমার এখানে আছে যে আমার 1 লক্ষ মিনিট, এই যে আমার মিনিট, এই মিনিট এগুলো আমার ঘন্টায় আসতে হবে উল্টো। আগে আমি এদিকে বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড এভাবে আসছি, এখন আমার যাইতে হবে সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর, উল্টো যাইতে হইবে। তো উল্টো গেলে কিন্তু আমার ভাগ করা লাগে। তা এখন আমি মিনিট এগোনে আমি ঘন্টায় যাব, মিনিট এগোনে কি যাব, ঘন্টায় যাব। তাহলে 1 ঘন্টা এখানে একই ধরতে হবে, 1 ঘন্টা সমান কত মিনিট, তাহলে 60 মিনিট, 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে আমার এখন ঘন্টায় প্রকাশ করে যাবে। তাহলে আমার এই 1 লক্ষ মিনিট, 1 লক্ষ মিনিটের এই 60 দিয়ে আমি ভাগ করবা, 60 দিয়ে কী করবা, ভাগ করবা। ভাগ করলে আমার তখন আমার এই মিনিট থাকবে না, তখন আমার এই মিনিটের মধ্যে ঘন্টায় গেছি, তখন আমি এই ঘন্টাটা লিখবো, ঘন্টাটায় আমি লিখবো। এখন এই 1 লক্ষ 60 দিয়ে যদি আমি 1 লক্ষরে আমি ভাগ করি, এটা খাতায় তোমাদের ভাগ করে দেখাই না লাগবে। এটা যদি তুমি ক্যালকুলেটর দিয়ে ভাগ করো তাহলে কিন্তু হবে না, কারণ এটা ভাগ শেষটা আমার কাজে লাগবে, ভাগ শেষটাই থাকবে, ওইটা এসে তোমার একটা অ্যান্সার, ওইটা আমার উত্তর থাকবে। তা আমি 60 দিয়ে যদি আমি 1 লক্ষর আমি ভাগ করি তাহলে আমি পাই 1666, 1666 ঘন্টা, এবং ওই ভাগটার ভাগশেষ থাকে 40, ভাগশেষ থাকে কত? 40। ওই 40ই আমার মিনিট, ওই 40ই আমার এই যে লাস্টের মিনিট বলছে না, এই যে মিনিট, তাহলে আমার এটা তো যেটা আমার ভাগ ফল হইবে ওইটা হইবে আমার ঘন্টায়, আর যেটা ভাগ শেষ হইবে তাহলে আমি মিনিটে গুনে যেহেতু ঘন্টায় গেছি তাহলে আমার ভাগ শেষ যেটা হইবে তাহলে আমার এই মিনিটটাই আমার থাইকে যাইবে, তাহলে আমার 40 মিনিট। দেখবা এই 60 দিয়ে যদি আমি 1 লক্ষরে ভাগ করি তাহলে 1666 ঘন্টা এবং ভাগ শেষ থাকে কিন্তু 40, তাহলে এই 40ই আবার এই মিনিট থাকবে, এই যে এইটা আমার এইটা মিনিট, এই মিনিট থেকে যাবে। এখন 1666 ঘন্টারে আবার এই ঘন্টার আবার দিনে প্রকাশ করবা, তাহলে আমার এখানে আমি এক লিখবো, তাহলে একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা। তাহলে আমার এই যে 1666 দিয়ে আমি 24-এর আমি ভাগ করবো, উল্টো যাইতে আসি যেহেতু এই ঘন্টায় ঘন্টা আমি দিনে যাইতে আসি, তাহলে আমি ভাগ করতে হইবে। তাহলে একদিন সমান 24 ঘন্টা হইলে তাহলে আমি 24 দিয়ে আমি এই 1666 আমি ভাগ করবো, তাহলে আমার ঘন্টা থাকবে না, এখন এই যে আমার দিন। তাহলে আমি যদি ভাগ করি তাহলে কিন্তু আমার বের হইবে কি এই 69 দিন, যেহেতু আমার একটা দিন লেখছি ঘন্টায় ঘন্টায় আমি দিনে আনছি, তো 69 দিন এবং ভাগ শেষ থাকবে 10, তাহলে এই 10 যেহেতু আমার এখানে ঘন্টায় ঘন্টায় দিনে আসি, তাহলে ভাগ শেষ যেটা থাকবে ওইটাই আমার ঘন্টা থাকিয়ে যাইবে, তাহলে আমার এই 10 ঘন্টা। এখানে কিন্তু এই ভাগ শেষ থাকে কিন্তু আমার 40 মিনিট, এটা কিন্তু আমার একটা উত্তর। আবার এখানে কিন্তু ভাগ শেষ থাকছে আমার 10 ঘন্টা, এটাও কিন্তু আমার একটা উত্তর। এই দিনে ঘন্টায় ঘন্টায় আমি দিনে গেছি, তা দিনে যখন প্রকাশ হইবে ভাগ শেষ যেটা থাকবে ওইটা আবার ঘন্টায় থেকে যাবে। আমি মিনিটে গুনে আমি ঘন্টায় গেছি, তাই ভাগ ফল যেটা হইবে এটা ঘন্টা হইবে, কিন্তু ভাগ শেষ যেটা থাকবে ওইটা আমার মিনিটই থেকে যাইবে। এখন এই যে আমার দিন, এই 69 দিন, এই 69 দিনে গনে আবার কিতে যাবো মাসে, যেহেতু আমার এখানে কিন্তু বলছে মাসেও প্রকাশ করো, তাহলে আমার এই 69 দিন, এই 69 দিনের আমি এখন মাসে প্রকাশ করবো। তাহলে আমি যদি এই দিনে গনে যদি আমি মাসে প্রকাশ করি তাহলে আমি এখানে এক লিখে সমান এইটা দেবো, তাহলে এক মাস সমান 30 দিন।
তাহলে আমি এই 69 আমি 30 দিয়ে আমি ভাগ করবো, যেহেতু আমি উল্টা যাইতেছি দিনে গণে আমি মাসে, তাহলে আমি 69 দিয়ে আমি 30-এর আমি ভাগ করছি। এখন আর দিন থাকবে না, ওই যাবে আমার মাস, কিন্তু দিন থাকবে কোনটা, ভাগশেষ যেই হইবে ওইটা আমার দিন থাকবে। তাহলে আমি 69, এই 30 দিয়ে যদি 69-এর ভাগ করি তাহলে পাই আমি 2 মাস, আর আমার ভাগ শেষ থাকে আমার 9 দিন। এইটা যেটা আমার ভাগ শেষ হয়েছে ওইটা হচ্ছে আমার 9 দিন। তাহলে আমার বাইরে এসে কি দেখো, এই 2 মাস 9 দিন 10 ঘন্টা 40 মিনিট। তা আমি লিখছি অতএব 2 মাস 9 দিন 10 ঘন্টা 40 মিনিট। তাহলে উত্তর 2 মাস 9 দিন 10 ঘন্টা 40 মিনিট, এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি যদি 5 নাম্বারটা সমাধান করি, 5 নাম্বার কি বলছে এখানে, 5 নাম্বারটা এখানে বলছে একক দশক শতক হাজার অযুত, মানে 10,000, 10,000 সেকেন্ডকে, 10,000 সেকেন্ডকে ঘন্টায় মিনিট এবং সেকেন্ডেও প্রকাশ করো। মানে এই 10,000 সেকেন্ডকে ঘন্টায় প্রকাশ করতে হইবে, মিনিটে প্রকাশ করতে হইবে, করার পর যেইটা আমার থাকবে সেটা আমার সেকেন্ডে কত সেকেন্ড থাকে সেটাও আমার প্রকাশ করতে হইবে, সেটাও আমার লিখে দিতে হইবে। তাহলে দেখো আমি কীভাবে সমাধান করছি। তাহলে আমি এই যে আমার লাইনটা, এই লাইনটা কিন্তু আমার কাজে লাগবে। তাহলে আমি লিখছি এখানে 10,000 সেকেন্ড। তাহলে আমার এই সেকেন্ডে গুনে, এই যে সেকেন্ড কোথায়, এই যে আমার সেকেন্ড, সেকেন্ডে গুনে আমি মিনিটে যাব, উল্টা যাইতে হবে, আমার এদিকে উল্টা যাইতে হবে। তাহলে উল্টা গেলে আমার কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমার সেকেন্ডে গুনে মিনিটে গেলে, তাহলে আমি এই জায়গায় লিখবো 1, তাহলে 1 মিনিট সমান কত সেকেন্ড, 60 সেকেন্ড। তাহলে আমি এই 10,000-এর আমি 60 দিয়ে আমি ভাগ করবো। ভাগ করার পর এই সেকেন্ড আর থাকবে না, ওই যে আমার মিনিট, এই যে আমার সেকেন্ড আর থাকে নাই, হয়ে গেছে আমার মিনিট। কিন্তু সেকেন্ড থাকবে কোনটা, আমার ভাগ শেষ যেইটা হইবে ওইটা আমার সেকেন্ড থেকে যাইবে, আর ভাগ ফল যেইটা হইবে ওইটা আমার মিনিট হইবে। তাহলে দেখো এখন আমি যদি এই 60 দিয়ে 10,000 আমি ভাগ করি, এটা ভাগটা তোমার খাতায় করিয়ে দেখাই নিয়ে যাবে, আর নাহলে তুমি ভাগ শেষ কীভাবে পাবা। আমার এখানে আমি অল্প সময়ের কারণে আমি এখানে ভাগটা তোমার করতে আসি না, কিন্তু ভাগটা করতে তো অনেক সময় লাগে, তুমি ভাগটা করিয়ে লাগলে দেখবা ওই ভাগ শেষটা কিন্তু কাজে লাগবে। তাহলে আমি 60 দিয়ে যদি আমি 10,000-এর ভাগ করি, তাহলে আমি ভাগ ফল পাই 1000, শুধু 166। ভাগ ফল পাই কত, 166, এইটি মিনিট। কিন্তু ভাগ শেষ যেটা থাকবে ওইটা আবার সেকেন্ড হয়ে যাবে। তাহলে আমার ভাগ শেষ থাকে এই 40 সেকেন্ড। এই যে আমার সেকেন্ড এখন আমি মিনিটে আসতেছি না, তাহলে সেকেন্ডে কোনো মিনিটে আসতে আসি, যেটা ভাগ ফল হইবে ওইটা মিনিট হইবে, কিন্তু ভাগ শেষ যেটা থেকে যাবে ওইটা আমার সেকেন্ডই থেকে যাবে। এখন আবার এই মিনিটে এই সেকেন্ডটা কিন্তু আমার একটা রেজাল্ট হয়ে গেছে 40 সেকেন্ড। এখন আমার এই যে 166 মিনিটকে, 166 মিনিটকে আবার কিতে প্রকাশ করতে হইবে, এই আমার মিনিটে গুণে আমার ঘন্টায় আসতে হবে, মিনিটে গুণে কি ঘন্টায় আসতে হবে। তাহলে আমি এখানে যদি 1 লিখি তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে আবারও এই 166-রে 60 দিয়ে আমার ভাগ করতে হবে। এখন আর এই মিনিট লেখা যাবে না, এখন লাগতে হবে আমার ঘন্টা। এই মিনিট এখন আমি ঘন্টায় আসছি, তাহলে আমার এখন আমার এই ঘন্টা লিখছি। এখন 60 দিয়ে যদি আমি 166-র আমি ভাগ করি তাহলে আমি পাই 2 ঘন্টা, আর যেটা আমার বাকশেষ থাকে, বাকশেষ থাকে আমার 46, এইটি হচ্ছে আমার এই মিনিট, 46 মিনিট। তাহলে আমি পাইছি আমার এই 2 ঘন্টা 46 মিনিট আর এন এসেছি আমার 40 সেকেন্ড। তাহলে আমি লিখে দিচ্ছি অতএব 2 ঘন্টা 46 মিনিট 40 সেকেন্ড। তাহলে এইটাই কিন্তু আমার উত্তর, 2 ঘন্টা 46 মিনিট 40 সেকেন্ড, এইটাই কিন্তু আমার উত্তর।